সাহাবা দুশ্মন सुन लो, सहाबा बिन के सारे हैं। मीनारे रोशनी है यो, सरापा दिल खुशी है यो, मीनारे रोशनी है यो, सरापा दिल खुशी है यो, उनका काम दामन, सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन।
আসসালামু আলাইকুম। সাতকানিয়ার অন্তর্গত শাহ কুতুব ডেউর গোলারঘাট বাজারে পৃথিবীর আরও একটি শ্রেষ্ঠ ঘর নির্মাণ হবে ইনশাআল্লাহ। মসজিদে বায়তুল্লাহ নাম রাখা হয়েছে। গত জুমাবার এই আল্লাহর ঘরটির ভিত্তি প্রস্তর স্থাপন করেন প্রফেসর ডক্টর নেজামুদ্দিন সাহেব, আরবি প্রভাষক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এদিকে ডক্টর নেজামুদ্দিন সাহেব এলাকার স্থানীয় চারপাশের ইমামদের সাথে নিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরে ডক্টর নেজামুদ্দিন সাহেব সংক্ষিপ্ত নসিহত পেশ করে বলেন,
আজি হইলে রজব মাস, সেরুগা হারাম মাসের ভিতরে উগুয়া। আজি আর বারগুলি শ্রেষ্ঠ জুমার দিন। আর জুমার চব্বিশ ঘন্টার ভিতরে হাদিস দাস দেয় এন উগ্গা টাইম আছে যে টাইমত বান্দা দোয়া করলে আল্লাহ ফেরত নদে। অধিকাংশ ওলামায়ে কেরাম দোয়া দোয়ার টাইম বলে আসরতে মরের সময়। ওনারা আর প্রত্যেকের পক্ষ তো নাই কবুল করুক। আমার আর মানুষ তো একটা নিয়ত হয়, তো নিয়ত প্রসাদ প্রসাদ হয়, আর নিয়ত এইভাবে করি আল্লাহ ইয়ান তোমার উদ্দেশ্য করিস, এই নিয়তান করি। আশা করি এর অবস্থান বাসিন্দা আর ওনারাও ইম, কিন্তু ইয়ানোর খবর প্রতি মুহূর্ত কিয়ামত পর্যন্ত চালু থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন ইয়ান আলিমাত নফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, যা নিজে করি আর নিজে গরমের পরে জিন চালু আছে ইম বেগিন আর জানাইব। এর ভিতরে ইয়ানকে সামিল করুক। বিশেষ করে এর এন মসজিদ দিয়ে না ডবল সওয়াব বন করিস, এন নমাজ পড়ে সওয়াব পাইব, কিন্তু আলসেমি করে কিছু বাইক নামাজ পড়ে হয় দুয়ার মসজিদ হাসা আছে হারানো যদি দুয়া মানুষ মুসল্লি বাড়ে ইয়ান উল্লেখে সৎকা জারিয়া। এই দোয়া দা দোয়া প্রতি বছর যদি দোয়া তিন মানুষ মুসল্লি বাড়ে তাহলে ইনশাল্লাহ ওনারা আর নিয়ত রাখি খবরের মধ্যে হাজার বছরের এই দোয়া তিন মুসল্লি সওয়াব প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডও চালু থাকবে আলহামদুলিল্লাহ।
সাহাবা দুশ্মন सुन लो, सहाबा बिन के सारे हैं।
তো ইয়ানোর বিনিময়ে হাজার কোটিয়া দিল হয়নি, তো আল্লাহ ওনারা আর হাজির করে। আর একটা সুবিধা হইলে বেগ মোদার মাজত দি এরা এখন অঞ্চলে এসেও কিছু না বাজারের মসজিদ হিসেবে আর মসজিদ বাইতুল্লাহ নাম দিয়ে বেশি ভালো হই হনিকার ব্যক্তি হন কবিলার উত্তরের নাম নয়। আল্লাহ আল্লাহর গল্লা কবুল করুক। আর ওদের আর কান ওনারা পাশাপাশি মসজিদ তো হইবেন, এই এই পাঁচ হাজার টিয়া এক লাখ টিয়া দিলেও যেন অংশগ্রহণ, পাঁচ টিয়া দিলেও অংশগ্রহণ, যে যা পারে অংশগ্রহণ করিব। এবার আরেকখান অনুরোধ থাকবে ওনারা যারা এই দুই মসজিদের সম্পৃক্ত আছেন, ওনারা অনুরোধ থাকবে তো মসজিদ বেগিন আল্লাহর মহব্বত রাখ করিব। আগে যেভাবে সহায়তা করতে নিয়ে বন্ধ করিবেন, কেন যে ভবিষ্যতে নিয়ত করিবেন আর মসজিদ কে এন নয় যে নিয়ম নয়, আর মসজিদ বেগিন তো আল্লাহর ঘর।
দর্শক, গোলাঘাট বাজার মসজিদে বাইতুল্লাহর ভিত্তিপ্রস্তর স্থাপনে যারা উপস্থিত ছিলেন, জনাব মৌলানা মোহাম্মদ জকরিয়া সভাপতি অত্র মসজিদ, জনাব মোহাম্মদ ইদ্রিস সওদাগর সভাপতি গোলাঘাট বাজার কমিটি, আরও উপস্থিত ছিলেন হজরত মাওলানা আব্দুল সালাম সাহেব এবং হজরত মাওলানা মোহাম্মদ শেহাবুদ্দিন ইমরুজ সাহেব সহ আরও অনেকেই।
उनका कामले दामन सहाबा का दीवाना बन
পরে সংক্ষিপ্ত মোনাজাত ও তাবারকের মাধ্যমে ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। এদিকে গোলারঘাট বাজারের চতুর্পাশের ইমাম মুয়াজ্জিন সহ আরো অনেক ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন।